তুমি যে আমার বইঙ্গা কও, তুমি কিছু বুঝো? বইঙ্গা কি কি কত প্রকার আজকে সবাই বলে দিব। তুমি যখন পৃথিবীতে আইও, তোমার কারোর সাথে কি কন্ট্রাক্ট হয়েছে যে আমি গরিবের ঘরে আল্লাহ আমার ফাটাও, ধনির ঘরে ফাটাও, এরকম কোনো কন্ট্রাক্ট হয়েছে? যদি কন্ট্রাক্ট হয় তাহলে এটা ভিন্ন বিষয়, এই ব্যাপারে আমি আর কিছু কইতে চাই না। কি কারণে আমার বইঙ্গা কও? আমার টাকা নাই, পয়সা নাই, আমার আব্বা গরিব, আমার কিচ্ছু নাই, এই কারণে তো বইঙ্গা। তুমি কইবে না, এই কারণে না, বইঙ্গা হচ্ছে ভিন্ন বিষয়। তো গরিব হওয়ার কারণে তো দেশে দেশে ঘুরি, এন যাই হেন যাই, এমনি রই এমনি রই, এই কারণে তো তুমি আমার বইঙ্গা কও। তুমি যে মার মাধ্যমে দুনিয়াতে আইছো, আমি এই মার মাধ্যমে দুনিয়াতে আইছি। তুমিও যেরকম জানো না তোমার আব্বা গরিব না ধনী না কিতা, আমিও এরকম জানি না। তাইলে তুমি এই কথাটা পাইছো কই? বইঙ্গা বইঙ্গা কিতা? যে আমারে বইঙ্গা কও, হের কিতা আছে না আছে এটাও আমি জানি। আব্বা দিয়া গেছে আল্লাহর হস্তে জাগা কুদুর ঘর বানায় থাকি। হ্যাঁ, তুমি এখন মানুষের বইঙ্গা কও, তোমার আছে নি এক মুঠ জায়গা আছে নি যে আমার এই মাটিটা আমার? তোমার নাই বলে তুমি এটি কও। যদি থাকতো কষ্ট করে উপার্জন করে নিজে কইতা, তুমি মানুষের বঙ্গিয়া কইতে ইত্যা না, মানুষের তুচ্ছ করে কথা হইতে হইতা না। ওই আল্লাহর হস্তে পাইছো তো, আল্লাহর হস্তে পাইছো, এই কারণে মানুষের হিংসা করো, মানুষের মানে ক্রিটিসাইজ করে কথা কও। যদি নিজে কিছু করতে না তাহলে এরকম মানুষের কইতা না। তোমারে আল্লাহ দিত না, তোমারে আল্লাহ।